হ্যাঁ দারুণ দারুণ, একদম গরু ভরা, এগুলো তো দরকার। হ্যাঁ হ্যাঁ, ও সেই একটা রাস্তা, একদম বিকালবেলা আমরা, চমৎকার। দেখ সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনো ডেলাইট আছে। চমৎকার চমৎকার রাস্তা। আমিও তো একদম ঘাসের উপরে উঠছি। পড়ন্ত বিকেল cafeteria, double double indicator জ্বলতেছে। ইমার্জেন্সিতে আসস, তার মানে আজকে আমাদের এই খরচ না? এখান থেকে গাড়ি ছাড়ে নাকি ঢাকা নওগাঁ নাকি মান্দা মহাদেবপুর বাগডোব ছাত্রা? হ্যাঁ ছাত্রাটা তো দেখছিলাম। ও নিয়ামতপুর ষোলো কিলো, নিয়ামতপুরের রাস্তা ওইটা। শিবপুর বারো আড়ি দুর্গা মন্দির। এই তো বললাম, এই যে একটু এই জন্য আর কি কমে। চমৎকার রাস্তা, আবারও চমৎকার রাস্তা। পোরশা বিশ কিলো। এই রাস্তাগুলি চিন্তাটা কর, এত চিকন চিকন রাস্তা, কিন্তু এগুলো দিয়ে এত ভারী ভারী ট্রাক চলতেছে, এই জন্যই তো রাস্তা করা। Clear clear.
ওয়াও ওয়াও রাস্তা। শ্মশানঘাট সেতু, এটা কি এসে সেতু? তো কালভার্ট। থামা যায়, খারাপ না জায়গাটা, থাক জায়গা, রাস্তা সুন্দর আছে, চালাতে থাকি। আবার ট্রাক এসে দেখা যায় যে ঝামেলা করে দিব। আর এই রাস্তার সামনে একটা ট্রাক পড়লেই হইছে, রাস্তা সুন্দর আছে, চালাতে থাকি। হ্যাঁ, এই রাস্তাগুলো যদি রাস্তার সৌন্দর্য হয়তো দেখা যায় না, ব্লাইন্ড স্পট তৈরি হয়ে যায়, কিন্তু চমৎকার চমৎকার। কর্নারিং, হ্যাঁ সমতলে আসলাম না, আবার আম গাছ, শুধু আম গাছ। হ্যাঁ খাড়াবাগ, আমার ভয় লাগে, আমি দূর থেকে দেখছি এটা খাড়াবাগ। হাসুরা কালী মন্দির, এই জন্যই তো ইয়া দিয়ে রাখছে। ওই দেখ আরেকটা ইয়া দিছে তো গ্লাস, কইলাম যে গ্লাসে ছবি তুলমো, হাত সরিয়ে ফেলো গ্লাস থেকে, এই জন্যই তো সময় দেখাইছে। চমৎকার রাস্তা, আঁকা বাঁকা, সেই সেই সুন্দর। এদিক দিয়ে কি আকাশ চলতেছে, আকাশের বাতাসের বাতাসে বাতাসে। এই যে অ্যাপাচিটা কিন্তু দুষ্টামি করতেছে। হ্যাঁ টট টট দিতেছে, দেখো না। ক্লিয়ার।
আমি একটু অ্যাপাচিটার পিছনে থাকি, ভাল লাগতেছে। এক চাচাই দিছিল আমারে, মানে ডান দিকে ঘুরে অ্যাপাচি টান দিছে। পাওয়ার অফ লোকাল বাইকার দেখা দিতেছে। আবারও অ্যাপাচি, কিরে ভাই আমার সামনে দিয়ে সব অ্যাপাচি। আরে ভেড়ার পালে পড়ে গেছি আমি। ও নো শিট, কি সুন্দর রাস্তা। ও বাবা, আবার গরুর পালে। এগুলো খুব দরকার আমাদের, এগুলো থাকলে ভালো। গরু দরকার, যাতে বাইরে থেকে আমাদের গরু না আনা লাগে। ওরে বাপরে ভাই, যেমনি শোয়া দেয় তো ভয়ই লাগে, এত কনফিডেন্স করতে পায়। আচ্ছা রাস্তাটা তো সেই রে ভাই, হ্যাঁ সেই লাগতেছে আমার একটা। আর টাইমটাও চরম। ওই অ্যাপাচি চালাই কেমন রে ভাই? হ্যাঁ নি যেমনি শুয়ে শুয়ে যাইতেছে গা, ওর বাবা আমার তো ভয় লাগে এমনি শুইতে। আরে আট কিলো চলেই আসলাম, দাঁড়াবি না? চমৎকার, দেখতে দেখতে ভালো লাগে, দাঁড়ালে তো আর দেখবো না।
বাহ, গরু আর গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, কি বলেন, আসতে মানি লাগলে গাড়ি এনে খাড়া খাড়া তুমি দশ ঘন্টা, আপনার গরু ছাগল যাইবো, তারপর আমরা যাব। যে দরকার আছে এগুলো সম্পদ, এগুলো না হলে তো মনে করেন যে আমরাই কোরবানি দিতে কষ্ট হয়ে যাবো। হ্যাঁ, যাইতে কয় আবার সামনে না, আবার যাইতে বলতাছে। কিসের? ও নৌকা, নৌকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই তো এত ক্ষমতা, বাবা রে বাবা। হ্যাঁ, এই ও কি রে ভাই, নাম্বার প্লেট দেখি নৌকা। আল্লাহ, নাম্বার প্লেট হইছে নৌকা। দেখছেন বিষয়টা? কে মামলা দিব? হ্যাঁ, পুলিশের ক্ষমতা আছে এই বাইকে মামলা দেওয়ার? হেলমেট ছাড়া এখানে চালাইতেছে, এটা বিষয় না, থাক হেরা চালাক, আমগো কোনো বিষয় না। নাম্বার প্লেটটা তো ইউনিক, জায়গা মতো নাম্বার প্লেট। আমরা এখন পিছিয়ে পিছিয়ে থাই, হেরা যাক, এরা আমাদেরকে রাস্তা দেখায় দিব। পাওয়ারফুল পিপল না, এ কারণেই লাইটও জ্বলে পাওয়ারফুল ভাবে। সুন্দর চারটা বাইক সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু সামনে দুইটা আমাদের না। না না, কি কয়, ভিডিও হইতাছে নাকি কয়? কোন দিকে? এক রাস্তায় তো না? কুত্তা আছে, কুত্তা আবার আয় পড়ছে দিই। ও অন্ধকার হয়ে গেছে, বন্ধ করে দিয়ে বেড়ার। এ দেখছস, কইলাম না পোকা আছে ভালো। খাড়া বাঘ। হ্যাঁ শালার শয়তান যদি লারে, আসলেই লারে, তো শয়তানে আসলেই লারে। বাবুরে বাবুরে বাবু, যেমনে জায়গা কর্নারিং কইরা গাড়ি আছে ডাইনে, অস্থির রাস্তা। ভাগ্য তো ভালো, একটু আগে রওনা দিছি, একটু দেখতে পারছি। যদি চিন হ্যাঁ যদি চিন্তা করতাম যে ওই সন্ধ্যা হোক তারপর বাইরে মনে, তাই তো গেছিল না। ও রে, এ বামে গাড়ি খাড়া, পুরো পুরো পাহাড়ের ফিল দিয়ে দিল। বামে না, আড্ডা পনেরো কিলো। আরে হেরা যে এতে এহেনও ভালো নি মারতাছে।
হেলমেট পরে পোকার ভয় চালাইতে পারতাছি না। কটুক কটুক ভালো চা খেয়ে যাই। হ্যাঁ আর কে আছে? যাবি? ওই ওরা পাশে আছে, ওই যে খাড়া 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 খাড়া। চা খাই, এই তো বাসা। চা খাই আয়।